আমার টুডে অ্যাক্টিভিটিগুলো শেয়ার করব আপনাদের সাথে, তো পাশে থাকবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। চলে আসলাম নিউ একটি blog নিয়ে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমার পুরো ভিডিওটি ওয়াচ করে যাবেন। আমার এই ভিডিওটি আরও এক সপ্তাহ আগের। আমি শ্বশুরবাড়িতে আসছি যেও এক সপ্তাহ হয়ে গেছে, কিন্তু আমার ভিডিওটি সব কিছুই মেক করা ছিল, শুধু ভয়েসটা দিয়ে আপলোড দিব এটাই আমি পারতেছিলাম না এতদিন, মানে আমার ইচ্ছেই করতেছিল না দিতে। তা যাই হোক, আজকে দিয়েই দিলাম। এটা আমার বাপের বাড়ির লাস্ট দিনের ভিডিও। সকালবেলা আম্মু প্রথমে চিয়া সিড ভিজিয়ে রাখছিল আমার জন্য। আম্মু প্রতিদিন চিয়া সিড ভিজিয়ে খায়, আমার জন্য ভিজাইছে, তো আমিও খেলাম। তারপরে আজকে আম্মু খিচুড়ি রান্না করছে। আমার খিচুড়ি অনেক ফেভারিট, আমাদের ভাই বোন তিনজনের খিচুড়ি অনেক ফেভারিট। সকালবেলা ডিম ভাজি, আজকে মাছ ভাজিও ছিল, তো ভালো লাগতেছিল খেতে, খুব মজা হয়েছে। আম্মুর হাতে অন্য কোনো কিছু না দিয়ে শুধু ডাল ঝাল দিয়েই রান্না করলে অনেক মজা হয়, মানে বিশেষ করে আমার ভালো লাগে অনেক। তো খেলাম, তারপরে একটু চা, যেটা না হলেই নয় সেটা খাচ্ছি, চাটা খাচ্ছি। আর অনেক মজাই হয়েছে আজকের চাটা, খুব ভালো লাগতেছিল। একটু আপনাদের জন্য ভিডিও আমি মেক করতেছিলাম। আর আকাশের দিকে তাকিয়ে আছি, প্রচণ্ড রকমের মেঘ জমেছে, এই এই বুঝে বৃষ্টি আসবে। যাই হোক, যেই কথা সেই কাজ, বৃষ্টি এসেই গেল। তো বৃষ্টি আসতেছে, আমি বিকেলবেলা চলে যাব। মেয়ে ভাইয়ের মেয়েরা সবাই বলতেছে যে ফুফু আজকে যাই না, আজকে দেখছেন বৃষ্টি আসছে, আপনি যাইয়েন না। কিছুই করার নাই, চলে যাব আজকে। দুই দিন বাচ্চার স্কুল আমি মিস করে ফেলেছি, তো আজকে যেতেই হবে। তো একটা পুরো একটা মুহূর্ত বৃষ্টি শেষে ফুল গাছগুলোর এই একটা অসাধারণ লুক, যেটা ক্যামেরা বন্দি না করলেই নয়, খুবই ভালো লাগতেছিল। বৃষ্টি ভেজা পাতাগুলো এত সতেজ, এত সুন্দর হয়ে আছে, আমার তো খুবই সুন্দর লাগতেছিল। তাই একটু ভিডিও করে নিলাম, যেহেতু চলেই যাব, মনটা ভীষণ খারাপ। তারপরে এরকম একটা সকাল পেলাম, যাই হোক ভালো লাগতেছে, মানে মনটা খারাপ হলেও এরকম একটা সুন্দর সকাল পেলে আর কিছুই কি লাগে। একদম ফুলগুলো এত সতেজ হয়ে আছে, অনেক সুন্দর লাগতেছিল। তো এদিকে আম্মু রান্না বান্নার কাজকর্ম করতেছে, ভাবি আর আম্মু আম্মু সব জোগাড় যন্ত্র করে দিচ্ছে, ভাবি রান্না করবে। অনেকগুলো সবজি নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে। আমি চলে যাব, তাই আজকে সব রকমের আইটেম রান্না করতেছে। যে তো তো এই যে রান্না শেষ, ভাবি মুরগির মাংস রান্না করছিল এগুলা।
মাছ ranna করছে, সবজি ranna করছে আর একটা ভর্তা ranna করছে। এই ভর্তাটা যে এত মজা হয়েছে, শুধু এই ভর্তাটা দিয়েই মানে পেট ভরে ভাত খাওয়া যাবে, এত মজা হয়েছে। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছিল, খেতে ভালো লাগতেছিল। আমি তো এই ভর্তাটা দিয়েই অনেকগুলো ভাত খেয়ে ফেলছি, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আজকে চলে যাব এটা ভেবেই খুব খারাপ লাগতেছিল। খেতে আমি যেদিন বাপের বাড়ি থেকে চলে আসি কোনোদিনও ঠিক মতো খেতে পারি না। আমার কেন জানি খাওয়াটা গলা দিয়ে আটকে যায়, খেতে খুবই খারাপ লাগে। আজকে দশটা বছর হয়ে গেছে, কেন জানি এখনও বাপের বাড়ির মায়াটা কাটাইতে পারতেছি না। যদিও এটা সবাই বলে যে বৃদ্ধ বয়সেও বাপের বাড়ির মায়াটা ছাড়তে পারে না। তো অবশেষে আমার সকাল গড়িয়ে দুপুর গড়িয়ে বিকেল হলো, আমারও আসার সময় হয়ে গেল, আমিও চলে আসতেছি। এই ফুটেজগুলো যখন নিচ্ছিলাম তখন আমার চোখ বেয়ে অজরে কান্না নামতেছিল, যেটার ভাষাটা প্রকাশ করার মতো না। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।